দেওয়াটা সহজ, নেওয়াটাও সহজ, দুটাই কিন্তু সহজ। উনি ক্রোধ খুব বেশি। দেখা যায় যখন এই কৈলাসে, তিনি কৈলাসে কিন্তু রাত্র যাপন করেন, পার্বতীকে নিয়ে সারা রাত্র জাগরণ করেন। একটা বটবৃক্ষ আছে, সেই বটবৃক্ষের নিচে বসে মহাদেব পার্বতীকে নিয়ে, আর তারা দুজনে অনেক কথা বলে, সারা রাত জাগরণ করে। তে প্রতিদিন পার্বতী বলে, হে দেবাদিদেব, তুমি আমাকে যোগ কথা শোনাও। কিন্তু মহাদেব বলেন যে না, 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 যোগ কথা আজকে বলতে পারবো না, আমি কালকে বলবো। ঠিক আছে, তা আবার যখন কালকে এসেছে, আবার বলছে তাহলে আজকে বলো। তাই মহাদেব বলতেছে আজকেও না, কালকে বলবো। মানে প্রতিদিন কাল, প্রতিদিন কাল। এই কাল কাল কত ভালো লাগে গো। যে বটবৃক্ষের নিচে বসেছে, 1 লক্ষ যোজন উচ্চতা সেই গাছটা, 1 লক্ষ যোজন, 70,000 যোজন এই গাছটার ডালপালা। এত বড় একটা বটবৃক্ষ আছে কৈলাসে। সেই বটবৃক্ষের নিচেই কিন্তু প্রতিদিন রাত্র জাগরণ করেন দেবাদিদেব মহাদেব। আর সেখানেই তিনি অনেক জ্ঞান দান করেছেন। এই যে শিবরাত্রি, সারা রাত জাগছে মহাদেব, সারা রাত জেগেছেন বিধায় ওই রাত্রটাকে শিবরাত্র বলা হয়। এখন বলছে আজকে বলো। বলছে দেখো আজকে আমার ইচ্ছে করছে না, হ্যাঁ শিওর কালকে, এটা মিস হবে না।
এটা হালকা একটু দূরে রাখো।
কিন্তু আজকে পার্বতী বেঁকে বসেছে, বলছে না না, তোমার কাল কাল আর ভালো লাগে না, আজ না কাল, কাল না কাল, কাল কাল কত গো?
ধরো, আমি খালি এটা খালি দূরে রাখো। এবার দূরে রাখো।
না, আজকেই বলতে হবে। হয় তুমি বলবে, না হলে আমি চললাম, আমি নাই, তোমার সাথে থাকবো না।
কি? যে মিথ্যা কথা বলে প্রতিদিন, কাল কাল বলে, সেই মিথ্যার সঙ্গে আমি সংসার করব? থাকবো না। দেখুন, মহাদেব বলছে, পার্বতী যদি চলে যায়, তাহলে তো হবে না। হ্যাঁ, কি গো? একটা স্ত্রীকে খুশি করার দায়িত্ব স্বামীর। রাগ করে চলে গেলে তাকে বোঝানোটাও দায়িত্ব স্বামী। সমস্ত ভরণ পোষণের দায়িত্ব স্বামী। মহাদেব তো জ্ঞানী, সব জানেন। তাই তিনি বলছেন, পার্বতী, যাও যাও, বলবো বলবো, রাগ করো না, কারণ তুমি রাগ করলে এখানে তো আর কেউ নাই, আমি কার সাথে কথা বলবো? না, তুমি রাগ করতে পারো না। শুনো, আমি না বলার কারণ তুমি যদি বলে দেও, আমি যে কথাগুলো বলবো, কথাগুলো তো গোপনই কথা, যুগ কথা কিন্তু গোপন কথা। এই গোপন কথা তো সবসময় বলা যায় না। আর তোমরা তো নারী জাত, এই নারী জাতের কাছে এই গোপন কথা বলতে নেই। এই জন্য আমি তোমাকে ডাইরেক্ট নিষেধও করতে পারছি না, বলতেও পারছি না, মহাবিপদ। এখন নিষেধ যদি করা হয় তাহলে বউ রাগ করবে না গো? হ্যাঁ, এই কথা যখনই বলেছে, পার্বতীর ক্রোধ এসেছে। এই আসল কথা গো, এই জন্যই তো তুমি আমার কাছে বলো না, তার মানে তুমি আমাকে বিশ্বাসই করো না। হ্যাঁ, যে বিশ্বাসই করে না তার কাছে আমি থাকি। কি বিপদ! আজকে মহাদেব নিজেও বিপদে পড়ে গেলেন। আসলে মায়েদের কাছে কিন্তু বাবারা মাঝে মাঝে এমন বিপদে পড়ে, পড়ে না গো? তারপরে কিন্তু কত ভাই কত কিছু করে মায়েদেরকে আবার ম্যানেজ করা হয়, হয় না? মায়েরা তো আবার ভালো আছেন যে ওকে একটু ভালোবাসা দিতে হবে। হ্যাঁ, আচ্ছা শোনো শোনো, আমি তোমাকেও বিশ্বাস করছি না তো, তাহলে কারণটা তো শুনবে, রাগটা তো আগেই করে ফেলো। কারণ শোনো, দেখো তোমার কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছে না, তো যেদিন ওই যে কর্ণ, যখন কর্ণকে বধ করেছে, সেদিন কুন্তী দেবী কাঁদতেছিল। কর্ণের মৃত্যুর কথাটা শুনেই উনি কাঁদতে রইলেন। যে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলো, মা তুমি কাঁদছো কেন? শত্রু নিধন হয়েছে, কোথায় তুমি খুশি হবে না তুমি কাঁদছো? কিন্তু কারণটা কি? তোমার সাথে যদি তার কোনো সম্পর্ক না থাকে, তুমি তার জন্য তো কাঁদবে না। কি গো, এই জগতে কেউ কারোর জন্য কাঁদে? পাড়ার মানুষ যদি মারা যায় তুমি কাঁদো? নিজের আপনজন মারা গেলে সবাই কাঁদে, তাই না? কিন্তু দূরের লোক যদি মারা যায়, শত্রু যদি মারা যায় তার মধ্যে, তাহলে তো কোনো কথাই নাই। কি বলেন? সারা জীবন আপনার সঙ্গে যারা শত্রুতামি করে আপনাকে মারতে চায়, সে যদি মারা যায় তাহলে আপনি কাঁদবেন? আর বলবেন কি, মরছে ভালো হয়েছে, ও যায় গেছিন গা বেশি, মইরা গিয়া বাচ্চা গেলাম আমরা। কিন্তু হেইটা মরতো। বলছেন, মা, সত্যি কথাটা বলো তো, কাঁদার কারণটা কি, কেন কাঁদছ? এদিন মা আর না বলে থাকতে পারলেন না। তাই তিনি বলেছিলেন, শোনো বাবা, আমি লজ্জায় এতদিন কথাগুলো বলিনি। তোমরা যাকে বধ করেছ সে কিন্তু তোমাদের ভাই। আমার যখন বিবাহ হয়নি তখন এই সন্তানটা হলো কি করে? বলছে যে দুর্বাসা মুনি একবার আমাদের রাজ্যসভায় গিয়েছিলেন, উনি রাত্র জাগরণ এই উদযাপন করেছিলেন। আমি দুর্বাসা মুনির সেবা যত্নের দায়িত্ব নিয়েছিলাম। আমি যখন সেবা যত্ন করেছি, আমার সেবা যত্নে দুর্বাসা মুনি প্রসন্ন হয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমাকে আমি একটা মন্ত্র দিয়ে যাই, এই মন্ত্র দ্বারাতে তুমি যে কোনো দেবতাকে ডাকবে, সেই দেবতাই তোমার সামনে এসে হাজির হবে এবং তোমার ইচ্ছা অনুসারে কিছু না কিছু দিয়ে যাবে, না দিয়ে যাবে না। কারণ দেবতারা তো আর এমনি এমনি আসে না, দেবতারা কিন্তু কিছু না কিছু আপনাকে দিবে। উনি এই মন্ত্রটা দিয়ে চলে গেলেন। আমি একদিন সকালবেলায় বারান্দা দাঁড়িয়ে আছি, এমন সময় মনে পড়ে গেল যে দুর্বাসা মুনি যে আমাকে মন্ত্রটা দিয়েছেন, এই মন্ত্রটা একটু মানে প্রয়োগ করে দেখি তো সত্যি না মিথ্যা, তাই না? তাই আমি সূর্যের দিকে তাকিয়ে এই মন্ত্রটা আমি জপ করতে রইলাম। অমনি সূর্য দেবতা এসে আমার সামনে হাজির হয়েছে। সূর্যের কি তেজ, আমি তাকাতে পারছি না, আমি ভয় পেয়ে গেলাম।
আমি ভয় পেয়ে বলছি, হে সূর্যদেব, তুমি চলে যাও, তুমি চলে যাও, আমার কোনো দরকার নেই, আমি কিচ্ছু চাই না তোমার কাছে, তুমি চলে যাও, আমার ভয় হচ্ছে। সূর্য দেবতা বলছেন, না, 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 তুমি কিছু না চাইলেও কিছু না কিছু দিতে হবে আমাকে। কারণ দুর্বাসা মুনির যে বর তোমাকে, যে মন্ত্র তোমাকে দিয়েছেন, সেটা কখনো মিথ্যা হতে পারে না। এই জন্য কিছু না কিছু তোমাকে নিতে হবে। আমি বললাম, আমি কিচ্ছু নিব না, আমাকে যা মন চায় তাই দিয়ে চলে যাও, ইচ্ছা মতো। তিনি আমাকে এই সন্তান, তখন তো বিবাহ হয়নি, আমার কোলে হলো সন্তান। এখন আমি চিন্তা করতে রইলাম, আমি যদি বলি আমি সতী, সূর্য দেবতা দিয়েছে, এইভাবে হয়েছে, সমাজ কি মেনে নিবে? কি গো, আপনারা মানেন সহজে কিছু? যদি কেউ কিছু বলে যে এটা আমি এইভাবে হয়েছে গো, মানবে? লজ্জার একটা ভয় আছে। তো সেই ভয় থেকে আমি কি করলাম, এই সন্তানটাকে জলের মধ্যে ভাসিয়ে দিলাম। পরিচয় দিব কিভাবে? তো এই সন্তানটাই কিন্তু কর্ণ। এখন আমি লজ্জায় তোমাদের কাছে বলিনি এতদিন। তা আজকে যখন সে মারা গিয়েছে, তার কথা মনে পড়ছে আমার, তাই কাঁদছি। যুধিষ্ঠির মহারাজ বললেন, ও মা, তোমরা নারী জাতি এত কিছু পারো, এতদিন এমন একটা সত্যকে তোমরা কি করে গোপন রাখলে? আমি অভিশাপ দিলাম মা, আজ থেকে সমস্ত নারী জাতিকে মনের কথা, কোনো গোপন কথা তাদের গোপন থাকবে না, সব কথা বেরিয়ে পড়বে, গোপন রাখতে পারবে না।